আসসালামু আলাইকুম, mim's mom kitchen থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে শেয়ার করব কাঁচা পাকা আমের চাটনি। চাটনি তৈরি করার জন্য প্রথমে একটি প্যানে দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণ চিনি। চিনির সাথে দিয়ে দেবো আধা কাপ পরিমাণ পানি। এবার একটি ঘন শিরা তৈরি করে নেব। পানিটা কিছুটা কম হয়েছিল, যার জন্য আবার পানি দিয়ে দিলাম। খুব সাবধানে কাজটা করবেন যেন ক্যারামেল হয়ে না যায়। তারপর এতে দিয়ে দিচ্ছি কাঁচা পাকা আমগুলো। এই আমগুলো পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম। যেহেতু এগুলো পাকা আম এবং কাঁচা আমও আছে, তার জন্য টক এবং মিষ্টি দোনোটার স্বাদই আসবে। সম্পূর্ণ আমগুলো দেওয়ার পর ভালোভাবে নাড়তে থাকবো। এবার এতে দিয়ে দেবো 2 টেবিল চামচ রসুন বাটা এবং 2 টেবিল চামচ সরিষা বাটা। তা আমের মিশ্রণের সাথে একসাথে মিক্স করে নেব ভালোভাবে। তারপরে দিয়ে দেবো 1 চা চামচ লবণ। লবণটা স্বাদ বুঝে দিবেন। এরপরে দিয়ে দেবো 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো। কালারটা ভালো আসার জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়ো। আপনারা চাইলে এটি স্কিপও করতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি ঝাল মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ। এরপর ভালোভাবে নেড়ে চেড়ে মিশ্রণটি একসাথে মিক্স করে নেব। দেখুন ঘনত্বটা কীরকম এসেছে, দেখতে কতটা সুন্দর লাগছে। এরপর যে ঢাকনাটা লাগিয়ে 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট পর ঢাকনাটা উল্টে নিচ্ছি। দেখুন আমগুলো এমনিতেই থেতো হয়ে গিয়েছে, ডাল ঘুটনি দিয়ে ঘুটার কোনো দরকার পড়েনি। তারপরে দিয়ে দিচ্ছি ভিনেগার বা সিরকা, এটি প্রিজারভেটিভের কাজ করবে। এবং দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। তেলটা দেওয়ার পরে দেখবেন এটি চাটনির সাথে মিক্স হতে চাইবে না, এই পর্যায়ে বারবার নাড়তে থাকবেন। এক পর্যায়ে দেখবেন চাটনির সাথে এটি মিক্স হয়ে গেছে। তাই প্রথম পর্যায়ে যদি মিক্স হতে না চায় আপনারা ভয় পাওয়ার কোনো কিছুই নেই, এটি মিক্স হয়ে যাবে আস্তে আস্তে। চাটনিটা হয়ে গেছে। এবার তা ঠান্ডা করে নেব কয়েক ঘন্টা নর্মাল টেম্পারেচারে রেখে। তারপর একটি বয়ামের মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন ঠান্ডা হওয়ার পর কালারটা গাঢ় হয়ে গেছে, মানে কাশ্মীরি মরিচ দেওয়ার কারণে এটি লাল কালার হয়ে গেছে। সো রেসিপিটা কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ।